এই ফুটো,
কি হতে ম্যাডাম?
আজকে এত দেরি করে আসলি কেন?
ম্যাডাম, পালিতে না মা আর বাবা খুব ঝগড়া করছিল, ঝগড়া করছিল।
এই ঝগড়া করছিল তা তুই দেরি করে আসলি কেন?
ওই আমি যে তদিটা পড়ি না, ওটা মার হাতে ছিল।
তা তোর স্কুলের জুতোটা তো ছিল।
ওই ইটগুলো দুটো তো বাবার হাতে ছিল।
ঠিক আছে, আর ঝগড়ার কীর্তি জুতো নিয়ে। এই বল ফুটো, তুই বড় হয়ে কি হতে চাস?
বলো হয়ে, বলো হয়ে আমি লজ্জা কলে,
হ্যাঁ
হ্যাঁ লজ্জা কলে বলতে।
লজ্জা করে বল।
বলো হয়ে আমি না একটা সুন্দর একটা মেয়েকে বিয়ে তুলবো।
হুম হুম
হ্যাঁ, সুন্দর একটা মেয়েকে বিয়ে তুলে আমি সংসার করবো।
ওরে বাবা রে, সুন্দর একটা মেয়েকে বিয়ে করলে সংসার করবে। তো বিয়ে করে খাওয়াবি কি রে?
বিয়ে তোলে, বিয়ে তুলে আমি তাকলি তুলবো, তাকলি তুলে খাওয়াবো বউতে।
আর আর এই পড়াটা কে করবে শুনি?
ওই তো, ওই তাকে আমি বিয়ে তুলবো, হ্যাঁ, আমার বউ এতে আমাকে পড়াবে।
হ্যাঁ। ও বাবা, এই তোকে আমি পড়াচ্ছি তাতে হচ্ছে না?
না, আপনি তো ওই লাথি দিয়ে শুধু মারেন। হ্যাঁ, আমার বউ এতে আমাকে আদর করে পলাবে। হ্যাঁ, আমাকে আদর করে পলাবে। বউলা খুব আদর করে।
ও বাবা, তা আদর করে তুই কোথা দিয়ে জানলি রে ফুটো?
আমি দেখেছি আমাদের পাশের বাড়ি ওই একটা দাদা বিয়ে তোলেতে, ও বউ এতে ওকে খুব আদর করে, ওই দাদাটাকে খুব আদর করে।
তুই কি করে দেখলি?
ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছিল, হ্যাঁ, ওই বউটা দাদাকে খুব আদর করছিল। আমিও বিয়ে তোলার পর আমার বউ আমাকে আদর করে পালাবে।
ওরে বাবা রে, ফুটোর আবার কথা দেখো। এই তুই যে বিয়ে করবি, তুই তো পড়াশোনা করিস না, তোর চাকরি নেই, তোকে মেয়ে দেবে কে রে?
আমাদের পাতের বাড়ি ওই দাদাটাও তো কোনো চাকরি তোলে না, ও তো বিয়ে তোলেতে, ওকেও তো মেয়ে দিয়েতে, আমাকেও দেবে, আমাকেও দেবে।
ফুটো, এই তুই বেরো এখনই, যা এখান থেকে, তোকে আর আমি পড়াবো না।
কেন ম্যাডাম?
তাহলে এখনই ওর বিয়ে করবে, বউ পড়াবে, ফুটোর এতে নাই, ফুটোর ওতে আছে। হ্যাঁ, এই আমি রয়েছে কি করতে বল, আমি রয়েছে কি করতে? এই পড়া বের কর, তোর বিয়ে আমি একদম বের কর, বের কর। বিয়ে বউতে আদর করবে। এই বিয়ে বানাম কর, বিয়ে বানাম কর।